হাই ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি আজকে। আমি বাংলাদেশ থেকে লাস্ট ভিজিট করছি এক মাস আগে, পনেরো পনেরো জুলাই না ষোলোই জুলাই আমি বাংলাদেশ থেকে আসছি। তার আগে এক মাস আমি বাংলাদেশে ছিলাম। আমি ঈদ উল আজহার জন্য গেছিলাম ঈদ পালন করতে। তো এনিওয়ে, আমার ষোলো তারিখ রাত্রে এগারোটা পঞ্চান্নতে ফ্লাইট ছিল ফ্রম সিঙ্গাপুর এয়ারলাইন্স ঢাকা থেকে। তো আমি সাতটা তিরিশ সন্ধ্যায় আমি হচ্ছে যে আমার যশোর থেকে আমার টিকিট কাটছি, কারণ আমার বাসা যশোরে, বিমানে। তো আমি কাটছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। তো চল্লিশ মিনিট লাগবে, আমি অ্যাজ ইউজুয়াল চল্লিশ মিনিট লাগবে, চল্লিশ মিনিট পরে আমি পৌঁছে যাব। চল্লিশ মিনিটে পৌঁছে যাবো। আমার ওইখানে দশটা পঞ্চান্নতে বোর্ডিং ক্লোজ হয়ে যাবে, এগারোটা পঞ্চান্ন থেকে আমার ফ্লাইট ঢাকা থেকে ছাড়বে। তো সেই অনুযায়ী আমি প্ল্যান করে নিছি তিন চার পাঁচ ঘন্টা, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা আগে, যে আমি তো ইজিলি পৌঁছাই যাব। তো তখন মোটামুটি বাংলাদেশে ছাত্র আন্দোলন, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটার মাধ্যমে হাসিনা রেজিমের পতন হলো, সেটা মোটামুটি লিটল বিট শুরু হয়েছে। তখনও ওইভাবে ইয়ে হয় না, কারণ ষোলো সতেরো তারিখ থেকে হয়তো বা ষোলো আঠারো তারিখ থেকে পূর্ণ দমে শুরু হয়েছে আর কি। তো আমরা এয়ারপোর্টে গেছি, ওয়েট করতেছি। এমন সময় বাংলাদেশ বিমান কত অপেশাদারিত্ব তাদের আমি বলি, তো তারা কোনোভাবেই মনে করেন যে মানে ফ্লাইট আসে না, ডিলে হয়, লেট হয়, তারা কোনো নোটিফিকেশনও দেয়নি যে তোমরা ফ্লাইট, আমাদের তো যেহেতু কানেকশন ফ্লাইট, আমরা এক জায়গা থেকে আরেক জায়গা ফ্লাই ফ্লাই করবো, সো আমাদের তো কানেক্টেড ফ্লাইট, সো আমাদের তো অ্যাটলিস্ট নোটিস করবে বিমান বাংলাদেশ থেকে যে তোমাদের ফ্লাইট ডিলে হইতে পারে বা কি। তো সাতটা বাজে যাই, ফ্লাইট ছাড়ার সময় চলে যায়, সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটা, বিমান আসে না। আমরা তো অস্থির, কারণ আমরা আমাদের তো কানেক্টেড ফ্লাইট, আমরা তো ওই দিন আসতে হবে, কারণ আমাদের তো ইউনিভার্সিটির একটা প্রেশার থাকে, তারপরে যারা জব করে ইউনিভার্সিটির সাথে যারা কাজ করে তাদেরও দেখা যাচ্ছে কাজের একটা স্কেডিউল দেওয়া থাকে যে তুমি এই এই তারিখে আসতেছো, ওই দিন থেকে কাজে জয়েন করবা। সো আমার ওই দিন যেদিন আমি পৌঁছাইছি সতেরো তারিখ বিকাল পাঁচটার সময়, আমি চারটে পঞ্চান্নতে সিডনিতে পৌঁছাইছি। তো ওই দিন আমার আবার রাত্রে ডিউটি ছিল এনিওয়ে। তো আমি যদি না আইতে পারতাম তাহলে কিন্তু একটা বিশাল ম্যাসাকার হয়ে যেত, হ্যাঁ, কারণ আমি অলরেডি এক মাস প্রায় চল্লিশ দিন মতো ছুটিতে ছিলাম, তেত্রিশ দিন চল্লিশ দিন হবে। তো আমি এত একটা সময় ছুটিতে ছিলাম, এরপরে এসে যদি আমি আমার ডিউটিতে জয়েন না করতে পারি, বেসিক্যালি আমার তখন ক্যাজুয়াল জব ছিল, সো তারা আমার মনে করেন যে একটা প্রেশার থাকে, যেহেতু এক চল্লিশ দিন is a huge time, it's a long term. তো এখন বিমান তো আসে না, তারা আমাদের কোনো নোটিফিকেশনও দেয় না। এর মধ্যে আপনার নভো এয়ার সহ ইউএস বাংলা, যেগুলো আপনার প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে বিমান, ওরা কিন্তু ঠিকই চলে গেছে। ওদের লাস্ট ট্রিপ ছিল আটটা তিরিশে, ওরা আটটা তিরিশে ওদের ফ্লাইট সাইডে ওরা চলে গেছে।
তো একমাত্র বিমান বাংলাদেশে আসে না, তাদের ফ্লাইট ছিল সাড়ে সাতটায়, তারা আসেই না, লাস্ট ফ্লাইট যশোর থেকে। এখন আমরা তো অস্থির, কারণ আমাদের তো আসতেই হবে। এখন তারা যে সময় বলছে, আমাদের যদি তারা সন্ধ্যার সময় সাতটার সময় বলতো তাও by hook or by crook আমরা চেষ্টা করতাম আসার, যে করে হোক, ঠিক আছে। এরপরে বিভিন্ন এয়ারলাইন্সের রুলস আছে যে তুমি প্রেজেন্ট না থাকলে একটা সমস্যা, ঠিক আছে, তারা যেতেও চায় না কোনো যাত্রীকে না নিয়ে। বাট you know that আমি কি না আসতে পারলে কেমনে, আমার হাতে তো সময়ও নেই। তো এরপরে এয়ারপোর্টের ভেতরে মনে করেন যে একটা মানে জগা খিচুড়ি মার্কা অবস্থা, সেখানে পুরো ফ্লাইটই ভরা ছিল, কারণ তখন অল ষোলো তারিখে সেইভাবে যানবাহন বাংলাদেশে চলাচল করতেছিল না। ষোলোই জুলাই প্রায় বন্ধ, বাংলাদেশের এয়ারলাইন যানবাহন প্রায় বন্ধ করে দিয়েছে, মোটামুটি আন্দোলন চলতেছে তখন ভালোই। তো এখন তারপরে কি হলো, তারপরে মনে করেন যে আসে না আসে না, সেই ফ্লাইট আসছে দশটা পাঁচে রাত। আমাদের বোর্ডিং ক্লোজ হবে, আমার সাথে অন্তু ছিল, ও ক্যামেরা ধরে রাখছে। সো আমি বলতেছি যে আমাদের বোর্ডিংটা ক্লোজ হবে হচ্ছে যে আপনার দশটা পঞ্চান্নতে, আর বিমান বাংলাদেশ আপনার যশোরে পৌঁছাইছে দশটা নয়টা পঞ্চান্নতে। তারপরে তারা বিমান আর যেসব যাত্রী আসছে তাদেরকে আনলোড করছে, তাদের জিনিসপত্র নামাইছে, তারপরে বিমান ছাড়ছে প্রায় দশটা দশে। এনিওয়ে, তো আমি তখন এয়ারপোর্টে যারা কর্মচারী আছে তারাও কিছু বলতে পারে না, তারাও কোনো জবাবদিহির মধ্যে নেই। হ্যাঁ, তারা বলতেছে যে আসবে আসবে। তো এক পর্যায়ে যে আমি টোটালি মনে করেন যে ফ্রাস্ট্রেটেড, হ্যাঁ ডিসঅ্যাপয়েন্টেড হয়ে আমি তাদেরকে মোটামুটি একটা মানে হুলুস তুলুস কাণ্ড জ্ঞান মানে গ্যাঞ্জাম ভাই দিয়ে গেছে। আমি বলতেছি যে ভাই তোমাদের তো চাকরি আছে, তোমাদের চাকরি তোমাদের জায়গায় থাকবে, কিন্তু আমরা তো সেখানে যাই আমাদের তো পৌঁছাইতে হবে, আমাদের ইউনি অ্যাটেন্ড করতে হবে, আমাদের জব আছে, জব অ্যাটেন্ড করতে হবে, তা নাহলে তো আমাদের তো সমস্যা। Who cares ভাই, কি কোনো কেয়ার নেই। যারা ওইখানে সিনিয়র বাংলাদেশে যারা সিটিজেন ছিল, যারা একটু ভালো ইয়ে, ওরা বলতেছে যে ভাই সব এয়ারলাইন্স চলে যায়, এটা কোন ধরনের অপেশাদারি। তো যাই হোক, বিমান আসলো, সেই সাড়ে সাতটার বিমান আসছে দশটা পাঁচে বা দশটা দশে যশোর থেকে সে বিমান ছাড়ছে। দশটা দশে বিমান ছাড়ার পরে সেই বিমান এসে বাংলাদেশে ঢাকায় পৌঁছাইছে দশটা পঁয়তাল্লিশে। আপনারা যারা ফ্লাইটে যাওয়া আসা করেন একটা জিনিস জানবেন যে বেল্টার থেকে আমাদের লাগেজ নিতে কিন্তু অনেক সময় লাগে। তো আমরা কি করছি, ওইখান থেকে ওদের রিকোয়েস্ট করছিলাম যে আমাদের লাগেজটা যেন আগে দেওয়া হয়। তো কি করছে ওরা, লাগেজটা সবার সামনে রাখছে। বিমান ল্যান্ডিং করার সাথে সাথে আমরা যখন নামছি তখন লাগেজটা আমরা হাতে নিছি ওইখান থেকে, ওদের রিকোয়েস্ট করে যে ভাই আমাদেরটা দাও, আমরা এরকম হাতে নিয়ে ওই লাগেজ নিয়ে আমরা এয়ারপোর্টে যখন ঢুকছি তখন দশটা তিপ্পান্ন বাজে ভাই।
তো বিমান বাংলাদেশের এক কর্মচারী ছিল, কর্মচারী বলতে উনি ওখানে কাজ করে আর কি, উনি মোটামুটি একটা বিমান বাংলাদেশ লেভেলের অফিসার, উনি বিমান বাংলাদেশের একটা অফিসার উনি। তো উনি হচ্ছে যে আমাদের জন্য আগে থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সকে একটু বলে রাখছিল যে ভাই আমাদের দুই তিনটা যাত্রী আছে, ওরা সিঙ্গাপুর হয়ে সিডনিতে যাবে, সো ওদের জন্য একটু আপনার বোর্ডিংটা খোলা রাখতে হবে। আর বোর্ডিং এমন একটা জিনিস, ওইখানে কিন্তু ওদের একটা টাইম লিমিট থাকে যে আমি এক ঘন্টা বোর্ডিং চালাবো এই যে এই এই নাম্বারে এই এই গেটে, তারপরে ওই এক ঘন্টা পরে আর এক এয়ারলাইন্স ওইখানে বোর্ডিং চালায়। সো স্বাভাবিক যদি আপনি ডিলে করি তাহলে ওই পরে যে এয়ারলাইন্স আছে তারাও ডিলে হবে। আর এয়ারলাইন্স ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো খুব খুব বেশি ইমার্জেন্সি কেস না হলে তারা কখনো ডিলে করে না, লাইক মৃত্যু হইলে হয়তো বা ডিলে করতে পারে। তো এনিওয়ে ওই লোকটা খুবই ভালো, ওই লোকটার নাম আমার খেয়াল নেই, আমি ওই লোকটার নাম শুনছিলাম যে উনি আমাদের যে হেল্প করছিল তো বিমান বাংলাদেশের, তো ওনার নামটা আমার মনে নেই। বাট যে অপেশাদারিত্ব, সাড়ে সাতটার বিমান আসলো দশটা দশে, তারা রিজন দিল কি, ক্যাপ্টেন থাকে হইতেছে যে আপনার ধানমন্ডিতে, তারে নাকি স্টুডেন্টরা মারছে, that's why সে বিমান চালাবে না, সে একটা আন্দোলন অনশন করার মতো একটা অবস্থা। বাট আমার কাছে রিজন হইতেছে ভাই তোমার ফ্লাইট আছে সাড়ে আটটায়, তুমি দেখতেছো যে আন্দোলন হইতেছে অলরেডি সব ক্লোজ, তাইলে তুমি কেন আগে থেকে স্কেডিউল চেঞ্জ করো নাই? আর স্কেডিউল যদি তুমি চেঞ্জ নাই করো তাহলে তোমার অবভিয়াসলি আসতে হবে যখন তোমার ডেট দেওয়া আছে, যখন তোমার সময় আছে। তো যাই হোক, সাড়ে সাতটার বিমান আসলো দশটা নয়টা পঞ্চাশে, আনলোড করে দশটা দশে সেই বিমান ছাড়লো। আমরা দশটা পঁয়তাল্লিশে, আমি জাস্ট হাঁপাইতে হাঁপাইতে এই টার্মিনাল থেকে মানে ডোমেস্টিক থেকে ইন্টারন্যাশনাল আসলাম, সামহাও বোর্ডিং পাস করলাম। বোর্ডিং পাস করে আমরা ডিরেক্ট যে বিমান উঠলাম, মানে এটা কত বড় একটা হ্যাসেল বিমান বাংলাদেশ থেকে আমরা পাইছি। লাইক ওই দিন যদি ডিলে হইতো তাহলে তো আমি আইতে পারতাম না, আমার যে টাকা ক্ষতি হইতো সে টাকার ক্ষতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কোনোদিনও দিত না। তাহলে ক্ষতিটা কেন, মানে এই যে জনগণের যে দুর্ভোগটা, এটা পতন, এটা মানে সব কিছুতে বাংলাদেশের A to Z top to bottom একটা এয়ারলাইন্স বাংলাদেশ এয়ারলাইন্স চলেই না ভাই, believe it's not. Even ধর্ষণ হওয়ার মতো কাণ্ড বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে ঘটছে। তো একটা এয়ারলাইন্সের অবস্থা যদি একটা দেশের এই হয়, সেই এয়ারলাইন্স কিভাবে চলে ভাই? কোনোভাবেই চলার কোনো ওয়ে নেই, সেই এয়ারলাইন্স চলতে পারে না, কখনোই চলতে পারে না সেই এয়ারলাইন্স। তো বাংলাদেশ বিমান এর অবস্থা খুবই নাজুক, খুবই নাজুক, খুবই নাজুক। তো এখন যারা গভর্নমেন্ট যা নতুন আসতেছে বা নতুন যারা আসবে, সেটা যে কোনো গভর্নমেন্ট হইতে পারে। আমি আমরা জানি না যে কোন গভর্নমেন্ট আসবে। আজকে দেখলাম যে ভিপি নূরের গণ অধিকার পরিষদও তাদের নিবন্ধন পেয়েছে, হ্যাঁ হয়তোবা দেখলাম ট্র্যাক মার্কা প্রবাবলি। তো বিএনপি আছে, এরপরে যে রাষ্ট্র যে ক্ষমতায় আসুক না কেন, আমরা এটা বাংলাদেশের নাগরিক হিসেবে আমি কখনোই চাই না যে একটা পাওয়ার পজিশন হোল্ড করতে বা একটা কোনো বড় পজিশনে যাইতে বা একটা রাজনৈতিক পলিটিক্যাল, কারণ আমার তো ভাই প্রয়োজন নেই। আমি as a human being, as a citizen, আমি বাংলাদেশ থেকে কি ডিজার্ভ করি, ব্যাস আমার মৌলিক অধিকার সব জায়গায় একটা স্বচ্ছতা, ব্যাস that's it, এতটুকু হইলে হয়। কিন্তু Bangladesh government last seventeen years তারা ফল করছে, তারা কোনো কিছুই দিতে পারে না, ইভেন স্বৈরাচার বাক স্বাধীনতা তো ছিলই না। তো যাই হোক, এর ভিতরে এটা নিয়ে যখন কথা হয়েছে আমাদের কিছু সার্কেলের সাথে, তখন আমার একজন কইছে যে তুমি তো খুব আন্দোলনের পক্ষে কাজ করছো, হ্যাঁ হাসিনারে তুমি চাও না, এই সেই ভোগীযোগী অনেক কথাবার্তা, তো তুমি কেন ওই দিনের ফ্লাইট বাদ দিয়ে আন্দোলনে থাকলে না? আমার কাছে কথা হইতেছে ভাই, আমি আন্দোলনে থাকবো কেন? বাংলাদেশে প্রতি মাসে মিনিমাম পাঁচটা করে আন্দোলন হয়। এখন শেখ হাসিনার যে মানে কতবার কোটা আন্দোলন হয়েছে, মানুষ মারছে, দুই হাজার তেরো সালে আলেমদের মারে ফেলছে, শাপলা চত্বর কি হয়েছে শেখ হাসিনা? কিছুই হয় নাই। শেখ হাসিনা বহুল তবিয়তে ক্ষমতায় ছিল, বিডিআর বিদ্রোহ হয়েছে, কিছু হয় নাই, শেখ হাসিনার ডাজেন্ট ম্যাটার। তো আমি মনে করেন যে আমি যেখানে বাংলাদেশে আন্দোলন is a very common scene, and সে এত বড় এত কিছু করেও বাইচে গেছে, এত কিছু করেও তারে যখন আপনারা ক্ষমতায় রাখছেন, তখন আমার তো অ্যাকচুয়ালি সেই জায়গায় থাকার কোনো প্রয়োজন নেই, কারণ it's as usual হইতে পারে। বাট আন্দোলনটা লাস্টের দিকে যে মোড় নেছে মানে খুবই খারাপভাবে, আরো দশ বারো দিন পরে যে খুবই খারাপভাবে আন্দোলনটা লাইক শেখ হাসিনার পতনের একটা গুঞ্জন তখন উঠেছে। নয় দফার পরে যখন এক দফা আসছে তখন শেখ হাসিনার পতনের ইয়েটা উঠছে, যখন সে মানে হেলিকপ্টার থেকে ছাত্র ভাই বোনদের যে পরিমাণ মারছে, মানে লাইক আমিও স্টুডেন্ট, সো যে পরিমাণ মারছে, সো তখন এই বিষয়টা উঠছে যে শেখ হাসিনার পতনের জন্য আন্দোলন বা দাবি। তার আগে কিন্তু এরকম ছিল না, তার আগে শেখ হাসিনা স্টুডেন্টদের খারাপ কথাবার্তা বলছে। যাই হোক, শেখ হাসিনা চাইলে এটা সে ক্ষমতায় ইয়ে থাকতো, যদি তার ইগো না থাকতো, যদি সেই স্টুডেন্টদের সাথে এসে মাপ চাইতো বা প্রথমে দাবি মেনে নিত, তাহলে কিন্তু এটা আন্দোলনটা এত দূর আসতো না, শেখ হাসিনার পতনও হইতো না, ঠিক আছে। সো যখন মানে প্রয়োজন মনে করছি, প্রয়োজন কি, যখন প্রথম থেকেই সচ্চার ছিলাম, প্রথম থেকেই সচ্চার ছিলাম যে এই স্টুডেন্টদের দাবি পূরণ হোক, আমি বাংলাদেশে থাকি না বা আমি না থাকি, আমার ফ্যামিলি থাকে, আমার ফ্রেন্ডস থাকে, আমার একটা বন্ধু আছে, সে তার পায়ে গুলি লাগছে, মানে সে এখনো ইয়ে, তার নাম মেহেদি, সে এখনো মনে করেন যে মানে খুবই খারাপ অবস্থা, তারে বিনা অপরাধে বিনা মামলায় তারে জেলের জন্য ইয়ে করছিল, ঠিক আছে, পায়ে গুলি লাগছে, সেই বেচারা মনে করেন যে অপারেশনের পরে, পা অপারেশনের পরে তারে জেলে নিয়ে যাওয়ার কথা ছিল, তো তার মধ্যে আর কি হাসিনার পতন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এনিওয়ে, তো আপনারা যারা মনে করেন যে শেখ হাসিনার কথা বলেন বা এই পক্ষে কথা বলেন, it's not fair actually. আপনি কি পাইছেন? কিছুই পাননি। গুটি কয়েক লোক, বাংলাদেশের গুটি কয়েক লোক যারা মাইরে ধরে খাইছে শেখ হাসিনার আন্ডারে থেকে, তারাই হয়তো বা ভালো ছিল, কিন্তু গুটি কয়েক লোকই কিন্তু সতেরো কোটি লোক না। যেখানে আপনার বৃহৎ স্বার্থ দেশের জন্য মানে ত্যাগ করা উচিত, সেটা কখনোই শেখ হাসিনা করে নেই। তো এই যদি হয় একটা, মানে আমি যেটা বলতে চাচ্ছি যে একটা এয়ারলাইন্সের অবস্থা, airlines is a important things, হ্যাঁ, তাহলে সেই দেশের অন্য যে অবস্থাগুলো আছে সে কিভাবে আছে সেটা আমি মানে আপনাদেরকে আর এক্সপ্লেন করার কোনো প্রয়োজন মনে করি না। বাংলাদেশের মানুষ প্রচন্ড শোষিত, প্রচন্ড নির্যাতিত। সো এখন যারা গভর্নমেন্ট আসবেন, ক্ষমতায় আসবেন, আমরা অবশ্যই চাই যে আপনারা এমনভাবে দেশটাকে গুছান, দেশটাকে করেন যেন সবাই সেখানে feel free to go, feel free to. আমি ইভেন আমার বউরে নিয়ে বেরোই না, কারণ কি? কারণ এই যে টোকাই পোলাপাইন, মানে আমি তো আমারে ধরেন হ্যাসেল করলো না, কিন্তু যদি হ্যাসেল করে সেই ড্রাইভার কে নেবে? আমরা তো কোনো বিচার নেই বাংলাদেশে। সো সবাই, আমি মনে করি যে সবাই এরকম একটা জিম্মি অবস্থা থেকে যখন বের হয়েছেন, এখন সবাই চেষ্টা করেন দেশটাকে সাজানোর, গোছানোর। আমি আমার জায়গা থেকে করবো, আপনি আপনার জায়গা থেকে করেন, যেটা ভালো মনে হয় সেটা করেন, ঠিক আছে? স্টুডেন্টরা আছে, তাদেরকে হেল্প করেন, তাদেরকে পাওয়ার এম্পাওয়ারমেন্টের ব্যবস্থা করেন, যারা তারা কিছু করতে পারে। তাদের গুণগান বা তাদের ক্রিটিসিজম করার দরকার আছে, কিন্তু সেটাও তিন মাস সময় দেন, যেহেতু তারা মাত্র ক্ষমতায় আসছে। আপনি যদি আজকে বিয়ে করেন, কালকে তো আপনার বাচ্চা হয় না। You need to fuck minimum fifty times, <laughs> then you will your baby will conceive in your wife tummy. So that doesn't matter. আপনি আজকেই হয়ে গেল, আজকে আপনি মনে করেন যে ক্ষমতা, মনে করেন যে আপনি চাইতেছেন যে বাংলাদেশ সুন্দর হয়ে যাক, এটা কোনোদিন সম্ভব না। সতেরো বছরের জঞ্জাল সাফ করতে সময় লাগবে। তো তাদেরকে সময় দেন, অ্যাটলিস্ট সতেরো মাস সময় দেন। সতেরো মাস না দেন, অ্যাটলিস্ট দশ বারো মাস তো দিবেন। সো সাবধানে থাকেন বাংলাদেশের মানুষ। আমি অবশ্যই, আমিও একজন বাংলাদেশি মানুষ, আমি চাই যে আমাদের দেশটা এমন পর্যায়ে চলে যাক যেখান থেকে আমরা সত্যিই অনেক বেশি ভালো থাকতে পারি, আমাদের জন্য কোথাও ছোট হয়ে বাঁচতে না হয়, আমাদের জন্য এটা ফেয়ার না হয় যে আমি বাংলাদেশে আমার জন্য কিছু নেই। আমার জন্য মনে হয় না Bangladesh is safe than any other country for me. So be careful, have a nice night, ভালো থাকেন।